আমি মনে করি যে আগামী 2026-এ যে কথা আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কলকাতায় বলে গেছেন যে এই রাজ্যে সোনার বাংলা গড়া, কবিগুরুর স্বপ্নের বাংলা গড়ার জন্য 2026 সালে আমরা সবাই অপেক্ষা করে আছি। এটা রাজনীতির মঞ্চ না হলেও যে অত্যাচার, যে অবর্ণনীয় অত্যাচার পশ্চিমবাংলায় হিন্দু হওয়ার জন্য, বিরোধী রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করার জন্য গত কয়েক বছর ধরে হচ্ছে, আজকে এর শেষ আমরা দেখতে চাই। আমরা নিশ্চিত মা দুর্গা শক্তিদায়িনী, অশুভ শক্তির বিনাশকারিণী, অসুর ধ্বংসকারিণী মা আমাদের সকলকে সেই শক্তি দেবেন। আমরা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং যারা বাংলাকে, কলকাতাকে, পশ্চিমবঙ্গকে প্রকৃতপক্ষে ভালোবাসি, আমরা একজোট হয়ে আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের যে কথা বলে গেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে, আমরা সেটা কার্যকর করতে পারব। এবং আমি আবারও বলি যে আমাদের কেউ বা কারা দুর্গা পূজাকে সাংস্কৃতিক প্রোগ্রামে রূপান্তরিত করতে চান, সাংস্কৃতিক কর্মসূচিতে আমাদের আপত্তি নেই, কিন্তু দুর্গা পূজা হবে সনাতন হিন্দু ধর্মের নিয়ম মেনে, পঞ্জিকাতে যা বলা আছে তাই মেনে, সেখানে কোনো সমঝোতা হবে না। এবং মায়ের শক্তি মা দেখিয়েছেন, পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেরিয়ে জোর করে 1,10,000 টাকা দিয়ে পুলিশকে নামিয়ে ফিতা কাটার ফল মা দেখিয়েছেন কলকাতার উপরে। আজকে যেভাবে কানের পাশে কাপড় সরিয়ে, বৃষ্টিটা যেন কানে পড়ছে না, কানটা খোলা থাকবে, মেসেজ একদম ক্লিয়ার যে আমাকে মজবুরিতে যেতে হচ্ছে। পশ্চিমবাংলায় 70% বা 68% হিন্দুরা আছেন, তারা দুর্গাপূজা করেন, তো আমি আসলে তোমাদেরই লোক। এই বার্তা দেওয়ার পরে মা তার শক্তি দেখিয়েছেন। আমরা আনন্দিত নই, আমরা মনে করি সনাতনের শক্তি, এই শক্তিকে মেনে ভবিষ্যতে চলুন। নিজের ইচ্ছা মতো পঞ্জিকা তৈরি করবেন না, শাস্ত্রের অপব্যাখ্যা করবেন না, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলবেন না, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলবেন না। একটু মুখটা সামলে চলুন, নইলে মা আছেন, শক্তিদায়িনী মা সজল আজকে বলছিল একটা কোন পোর্টালে যে মা অনেক অসুরকে বধ করেছেন আর একটা অসুরকেই খোঁচা দিচ্ছেন। আমরা চাই এই বাংলার পাড়ায় পাড়ায় যে পরেশ পালেদের মতো ওষুধ তৈরি হয়েছে, মা যেন সেটাকে ধ্বংস করেন, সে শক্তি যেন আমাদের দেন। আমাদের ভাই বিশ্বজিতের পরিবার, তারা যেন সঠিক বিচার পায়, এটাই আমাদের প্রার্থনা। আর একটা কথা বলে শেষ করব, আমার খুব ভালো লেগেছে প্রাক্তন রাজ্যপাল, রাষ্ট্রবাদী, উচ্চশিক্ষিত তথাগত রায়ের বক্তব্য। তিনি একটা কথা বলেছেন যে আমি বাঙালিদের কাছে, হিন্দুদের কাছে অনুরোধ করছি, আপনারা এই সিপিএম মার্কা শারদ উৎসব বলা থেকে বন্ধ রাখুন, বলুন দুর্গাপূজা, দুর্গাপূজা, দুর্গাপূজা সরাসরি বলুন। অতএব এই সিপিএম মার্কা নাস্তিক ধর্ম আফিং এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার রয়েছে। কারণ এটা স্বামী বিবেকানন্দের ভূমি, শ্রী চৈতন্য দেবের মাটি। এখান থেকে স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘ তৈরি করেছিলেন এবং এটা সনাতনের জায়গা। আজকে এত মঠ মন্দির থেকে মহারাজরা এখানে এসেছেন রুদ্রাক্ষ পরে আশীর্বাদ দিতে। আমি তাদেরকে আরেকবার প্রণাম নিবেদন করে আমি আপনাদের দুর্গাপূজা খুব ভালো কাটবে। আর কারো কথায় শুনবেন না, একদম পঞ্জিকায় যেমন লেখা আছে সেইভাবে বোধন হবে, কলাবউ স্নান হবে, পুষ্পাঞ্জলি হবে, আরতি হবে, দধিকর্মা ঘট বিসর্জন হবে, সিঁদুর খেলা হবে, প্রতিমার নিরঞ্জন হবে। কেউ ঠিক করে দেবে না কবে বিসর্জন কবে নিরঞ্জন, ওনার কথায় হবে না। যদি প্রকৃত হিন্দু হয়ে থাকেন, হিন্দু শাস্ত্র ধর্ম মেনে কাজ করুন। এইটুকু আবেদন রেখে আমি সবাইকে দুর্গাপূজার আরেকবার শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার। দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি।